নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মকর রাশি ২৮ অক্টোবর থেকে একেবারে ৩১ অক্টোবরের মধ্যে প্রভাবশালী পরিবর্তনগুলো পেতে চলেছেন, কারণ সূর্যদেবের রাশি পরিবর্তন ঘটেছে আর সেই সূর্যের রাশি পরিবর্তনের কারণেই কিন্তু ঝলমলে হয়ে উঠতে চলেছে আপনাদের ভাগ্য। কারণ আপনার রাশির দশম ঘরে সূর্যের গুরুত্বপূর্ণ প্রবেশ, আর এই পরিবর্তন অত্যন্ত প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি কিন্তু যে কোনো ধরনের চিন্তাভাবনাকে এবার পজিটিভ করতে পারবেন। আপনার দশম ঘর কর্মের ঘর, তো সে জায়গায় সূর্যের অবস্থান কর্মটাকে মজবুত করবে। আপনি কাজকর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন এবং আপনার কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি করার রাস্তাগুলোকে আপনারা তৈরি করে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তিত অবস্থায় ছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো জটিলতায় জড়িয়ে রয়েছেন, এবার সমস্ত জটিলতা দূর হবে, সমস্ত রকম শান্তিকর পরিস্থিতির অনুভূতি কিন্তু আপনারা খুঁজে পাবেন। আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তনগুলো হয়ে চলেছে, কারণ দশম ঘরে সূর্যের গোচর খুব শুভ গোচর বলা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের যে কোনো মাধ্যম থেকে লাভের একাধিক উৎসগুলো তৈরি হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু আজ থেকে ৪টি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে ৩১ অক্টোবরের মধ্যে সেই বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারবেন, সাফল্যের শুভ সংযোগগুলো খুঁজে পাবেন। আর সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে ৯টি গ্রহের উল্লেখ রয়েছে, আর এই ৯টি গ্রহের মধ্যে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, যে তার মাধ্যমে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের জীবনে নানান পরিবর্তন তৈরি হবে কিংবা নানান শুভ সংযোগ খুঁজে পাবেন। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড় লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সুযোগগুলো পেতে পারেন, এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটা একবার গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জানতে পারবেন যে কোন জায়গায় যেতে পারলে লাভগুলো হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় সূর্য লিখবেন। ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, একেবারেই যেন আপনি শুভ সংযোগগুলো খুঁজে পাবেন, ভাগ্যের বদলগুলো আপনি কিন্তু প্রাপ্তি করতে পারবেন। তো দেখা যাচ্ছে আজ থেকে ৪টি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে ৩১শে অক্টোবরের মধ্যে আপনার ভেতরে কিন্তু আপনি শক্তিশালী ক্ষমতা খুঁজে পাবেন, কর্মজীবনে পারদর্শিতা দেখাতে পারবেন। কারণ কর্মের ঘরে দশম ঘরে সূর্যের এই গোচর কর্মসংস্থানকে একেবারে মজবুত করে দিতে পারে। আপনি যদি বেকার কিংবা বেরোজগারি বিষয়গুলো নিয়ে চিন্তায় জর্জরিত হয়েছিলেন, এবার কিন্তু দেখবেন যে আজ থেকে ৪টি দিনের মধ্যে সমস্ত চিন্তা থেকে বেরিয়ে যেতে পারবেন। আপনি নতুন নতুন সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারেন। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু আপনার ভেতরে তৈরি হবে, অর্থাৎ আপনি সেই শক্তিটা ফিরে পাবেন যে শক্তি আপনি হারিয়ে ফেলেছিলেন, যে শক্তিটা আপনি খুঁজে পাচ্ছিলেন না। এবার কিন্তু সমস্ত রকম শক্তি আপনারা খুঁজে পাবেন। হারিয়ে যাওয়া শক্তিকে পুনরায় কিন্তু আপনারা ফিরে পাবেন। তাই দুর্দান্ত সময় বলা যেতে পারে।
আপনারা যারা পেশাদার কাজকর্ম নিয়ে কোনো ধরনের আটকানো অবস্থায় বসে রয়েছেন, হয়তো আপনি কাজকর্মগুলোকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না, সেক্ষেত্রে পেশাদারি কাজকর্মে আপনি সফল হতে পারবেন। গ্রহের রাজা সূর্য কি পাঁচের বাদে আপনি কিন্তু মানসিক শান্তি খুঁজে পাবেন, মনে বিভ্রান্তি দূর হবে। আপনি যে কাজ করেছেন তার থেকে আরও বেটার কিংবা ভালো কাজের অফারগুলো পেয়ে যেতে পারেন। যে সকল জায়গায় যুক্ত রয়েছেন তার থেকে আরও ভালো ভালো অফারগুলো আপনার সামনে কিন্তু চলে আসতে পারে। তবে আপনি যত সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন তত কিন্তু সঠিক চিন্তাধারা নিয়ে আপনারা অগ্রসর হতে পারবেন। ধীরে ধীরে সমস্ত রকম পরিবর্তনের পথগুলো তৈরি হবে, ধীরে ধীরে উন্নতির সুযোগগুলো ছিনিয়ে নিতে পারবেন। যারা সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি নিয়ে পদোন্নতি কিংবা উচ্চতর বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু আপনি উচ্চতর বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদ প্রাপ্তির একাধিক সুযোগ খুঁজে পেয়ে যেতে পারেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই জীবনটাকে বদলানোর মতো সময় এসেছে। এমন কিছু ঘটনা ঘটবে, ঘটনার দায় কিন্তু আপনার পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনি যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন। আপনি যদি কোনো নির্বাচনী লড়াইয়ে এগোতে চাইছেন তাহলে আজ থেকে 4টি দিনকে দুর্দান্ত সময় বলা যেতে পারে। আপনারা নির্বাচনী লড়াইয়ে এগিয়ে যেতে পারবেন। আপনারা যে কোনো ধরনের রাজনৈতিক জায়গায় আপনার পারদর্শিতাকে আপনি তুলে ধরতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা তারা রয়েছে সেগুলোকে কিন্তু তুলে ধরার মতো একাধিক শুভ সংযোগগুলো তৈরি হতে চলেছে। তাই নিশ্চিত একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময় স্বীকৃতি লাভ করতে পারবেন, বিশেষ করে উচ্চ পদস্থ কর্মকর্তাদের দিক থেকে সাপোর্টগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ সূর্যের দশম ঘরকে কর্মের ঘরে অবস্থান অত্যন্ত মজবুত, অত্যন্ত প্রভাবশালী। আপনি মান সম্মান পাবেন। আপনার ভিতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন, তুলে ধরতে পারছিলেন না, এবার সেই সময় এসেছে কিংবা সেই সুযোগটা আপনি পাবেন। আপনার ভেতরে দক্ষতা ক্ষমতা সবটাই আপনারা তুলে ধরতে পারবেন। সেই কারণেই কিন্তু এই সময় প্রতিভাবান সময়, এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়। সামাজিক মান সম্মান পাবেন, সমাজের জায়গায় আপনার প্রতিষ্ঠিতা প্রাপ্তি ঘটবে। আপনি কিন্তু আপনার লক্ষ্যগুলি পূরণ করতে পারবেন, জীবনের প্রতিটি লক্ষ্য পূরণ করতে পারবেন, জীবনের প্রতিটি বাধাকে আপনি কিন্তু অতিক্রান্ত করে অগ্রসর হতে পারবেন। তাই নিশ্চিত সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনারা যারা পিছিয়ে রয়েছেন কোনো ধরনের কোনো দুশ্চিন্তার কারণে, নেতিবাচক বিষয় নিয়ে ভাবনা চিন্তা করার কারণে যারা পিছিয়ে রয়েছেন, এবার কিন্তু আজ থেকে 4টি দিনের মধ্যে নিজেকে তৈরি করুন। আপনি সমস্ত ইতিবাচক চিন্তাভাবনায় যদি এগিয়ে যেতে পারেন তাহলে আপনারা ইতিবাচক ফলাফলগুলো প্রাপ্তি করতে পারবেন। আপনাদের আর্থিকভাবে এই সময়টি দুর্দান্ত হতে পারে, কারণ দশম ঘরের ঘরে সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর, যেটাকে অত্যন্ত শুভ সংযোগ বলা যেতে পারে। আর আপনারা দেখবেন যে এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতি, টাকা পয়সার ব্যাপারটা খুব মজবুত হতে চলেছে। ভালো উপার্জন করার সুযোগ পাবেন। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রাস্তাগুলো তৈরি হবে, যেটার মাধ্যমে আপনি উপার্জনের একাধিক পথ খুঁজে পাবেন। যারা উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন, এবার আপনার সমস্ত চিন্তা দূর হতে চলেছে।
আজ থেকে একেবারে যেন আপনি 4টি দিনের মধ্যে 30 অক্টোবরের মধ্যে সমস্ত দুশ্চিন্তাকে মিটিয়ে ফেলতে পারবেন, সমস্ত রকম মানসিক দুশ্চিন্তাকে আপনারা দূর করে অগ্রসর হতে পারবেন। নিশ্চিত এই সময়টা দুর্দান্ত সময়, নিশ্চিত এই সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন যে আপনাদের সঞ্চয়ের মাত্রা বাড়ছে, যারা সঞ্চয় নিয়ে চিন্তায় ছিলেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 4টি দিনের মধ্যে আপনার যে কাজগুলো টাকা পয়সার অভাবের কারণে আটকে হয়েছিল, সেই কাজগুলোকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। সেই কাজের ক্ষেত্রে দেখবেন আপনি মানসিক শান্তিগুলো খুঁজে পাচ্ছেন। ব্যবসাপাতি সংক্রান্ত অনেক উদ্বেগ দূর হবে, ব্যবসাপাতির জায়গায় আপনি সাফল্য খুঁজে পাবেন। নতুন পুরনো যে কোনো ব্যবসাতেই আপনার লাভ হবে। যারা কোনো অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে জটিলতা নিয়েছিলেন, আজ থেকে একেবারে 4টি দিনের মধ্যে অংশীদারিত্ব ব্যবসাপাতির ক্ষেত্রে জটিলতা দূর করতে পারবেন। আপনি সমাধানের সূত্র খুঁজে পাবেন, লাভের উৎস তৈরি হবে। আপনার জীবনে নানান পরিবর্তনের সুযোগগুলো আপনার কাছে কিন্তু এগিয়ে আসতে চলেছে আজ থেকে একেবারে 4টি দিনের মধ্যে মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এবার কিন্তু সম্পর্কের একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। সম্পর্ক সম্বন্ধীয় যে কোনো ঝামেলা দূর হবে। পারিবারিক বিষয়ে মজবুত আপনি পরিস্থিতি খুঁজে পাবেন। আপনি দেখবেন পারিবারিক ধন সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যে চিন্তায় ছিলেন, সেই চিন্তা দূর হবে। সম্পত্তি প্রাপ্তির সুযোগ আসতে পারে। এর পাশাপাশি আপনারা আপনাদের পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য দূর করতে পারবেন। বিশেষ করে মায়ের সঙ্গে আপনার সম্পর্কটা অনেকটাই অনুকূল হতে পারে। এবার ধীরে ধীরে আপনি বিবাহিত জীবন নিয়ে পরিস্থিতির শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তিত রয়েছেন, বিবাহিত জীবন নিয়ে কোনো আপনারা মানসিক বিভ্রান্তিত রয়েছেন, সেক্ষেত্রে আপনার বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবে আজ থেকে 4টি দিনের মধ্যে মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকারা। টুকিটাকি বিষয় নিয়ে যে ঝামেলায় ছিলেন সেগুলো দূর হবে। যারা ইতিমধ্যে কোনো বিভাগের ব্যাপারে যোগসূত্র খুঁজে বেড়াচ্ছিলেন, তো এবার আপনি কিন্তু খুঁজে পাবেন। তবে শত্রুদের থেকে একটু সাবধান থাকুন, বিরোধী পক্ষদের থেকে দূরে থাকুন, নিজের মনের গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখুন, দেখবেন আপনি উন্নতির দিশা কিংবা সুযোগগুলো খুঁজে পাবেন। প্রেম সম্পর্কে আপনার জটিলতা দূর হবে এবং আপনি প্রেম সম্পর্কে জটিলতা দূর করতে পারবেন, মনের শান্তি খুঁজে পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।